ভারতীয় বিভিন্ন রকম মশলাপাতির অনেক গুণ রয়েছে। আমাদের রান্নাঘরে যত রকমের মশলা রয়েছে তার বিভিন্ন রকম স্বাস্থ্য উপকারিতার কথা জানলে আপনি অবাক হবেনই। এর মধ্যে একটা অন্যতম গুরুত্বপূর্ণ মশলা হলো মেথি। রান্নাতে মেথির ব্যবহার তো প্রচলিত, কিন্তু এই মেথি আপনি কিভাবে খেলে আপনার স্বাস্থ্যের জন্যেও ভীষণ উপকারী হবে সেটা কি জানেন? মেথি যেমন চুলের জন্য ভীষণ উপকারী, তেমনি আপনার শারীরিক স্বাস্থ্যেরও যত্ন নেয় মেথি। অনেক দামি দামি ওষুধকেও হার মানাতে পারে মেথির এত গুণ রয়েছে। রোজ সকালবেলা খালি পেটে নিয়ম করে মেথি খেলেই নাকি হাজারো সমস্যার সমাধান হয়ে যাবে। কিন্তু সবাই কি মেথি ভেজানো জল খেতে পারে? সঠিক পরিমাণটাই বা কেমন? মেথি সংক্রান্ত সমস্ত কিছু প্রশ্নের উত্তর আর কিভাবে মেথি খেলে সব থেকে বেশি স্বাস্থ্য উপকারিতা আপনি পাবেন সেই নিয়েই আজকের ভিডিওটা। নমস্কার, Reshmi Health Care চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমার চ্যানেলে হেলথ রিলেটেড বিভিন্ন ধরনের ঘরোয়া সমাধান কিন্তু আপনারা পেয়ে যান। ছোট ছোট এমন সমস্যা যেটা পরবর্তীকালে অনেক সময় বড় আকার ধারণ করে, অথচ সমস্যাটার সমাধান লুকিয়ে রয়েছে আপনার রান্নাঘরেই হয়তোবা। শুধু জেনে নিতে হবে, চিনে নিতে হবে, বুঝে নিতে হবে তার সঠিক ব্যবহার। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, দেখে যদি ভালো লাগে তাহলে একটা লাইক অবশ্যই দেবেন, আর আপনার বন্ধু বান্ধব আর পরিচিতদের মধ্যেও শেয়ার করে দেবেন, যাতে সকলেই এই ভিডিওটার মাধ্যমে উপকৃত হতে পারেন। চ্যানেলটা যদি এখনো না সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে একটা ক্লিক করে রাখবেন। আমি যখনই ভিডিও আপলোড করব সঠিক সময়ে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে আর একটু দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। সকালবেলা উঠে এক কাপ চায়ের বদলে এক কাপ মেথি ভেজানো জল কেন খাবেন সেটার প্রথম পয়েন্টেই যেটা বলবো যে মেথি আপনার হজম শক্তি বৃদ্ধি করবে, মেথি আপনার কোষ্ঠকাঠিন্য দূর করবে। মেথির মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার। ফাইবার আপনার হজম ক্ষমতাকে আরো অনেক বেশি শক্তিশালী করে। যদি এরকম সমস্যা আপনারও থেকে থাকে যে সারাদিন যাই খাচ্ছেন ঠিক মতন হজম হচ্ছে না, মনে হচ্ছে পেটে একটা অস্বস্তি, পেট ভারী হয়ে রয়েছে বা পেট ফোলা ফোলা মনে হচ্ছে, মেথির জল একটানা 7 দিন খান, অবশ্যই উপকার পাবেন। এছাড়া ফাইবার আপনার গ্যাস, অম্বল ইত্যাদি থেকেও রেহাই দেবে। কোষ্ঠকাঠিন্য সমস্যা থাকলে সেটাও ধীরে ধীরে দূর হয়ে যাবে। চলে আসছি পরের পয়েন্টে।
মেথি ভেজানো জল খেলে এটা আপনার ওয়েট কন্ট্রোল করতেও কিন্তু সাহায্য করবে, কেননা মেথিতে রয়েছে পর্যাপ্ত পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, রয়েছে ফাইবার। এই দুটি উপাদানের কারণে আপনার ঘন ঘন খিদে পাওয়ার প্রবণতা কমবে, আর বারবার খিদে পাওয়া বা খেতে ইচ্ছেই যদি না করে তাহলে আপনার ওজনও আপনার নিয়ন্ত্রণে চলে আসবে।
নেক্সট পয়েন্টে বলবো, রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করতেও মেথি খুব কার্যকরী একটা মশলা। কারণ মেথির মধ্যে যে ফাইবারটা থাকে সেই ফাইবার টাইপ 2 ডায়াবেটিস রোগীদের জন্য ভীষণ উপকারী। রক্তে শর্করার মাত্রাকে স্বাভাবিক রাখতে মেথি উল্লেখযোগ্য ভূমিকা গ্রহণ করে।
নেক্সট পয়েন্টে বলবো, প্রতিদিন মেথি ভেজানো জল খেলে আপনার শরীরের কোলেস্টেরলও নিয়ন্ত্রণে থাকে। মেথি ভেজানো জল আপনার এলডিএল কোলেস্টেরল অর্থাৎ খারাপ কোলেস্টেরল কমাতে সাহায্য করে, আর উপকারী কোলেস্টেরল অর্থাৎ এইচডিএল কোলেস্টেরল বাড়াতে সাহায্য করে। সুতরাং কোলেস্টেরলের সমস্যায় যদি আপনি জেরবার থাকেন, নিয়মিত প্রচুর দামি দামি ওষুধ খাচ্ছেন, এখনও ফল পাননি, তাহলে কিন্তু মেথি ভেজানো জলকে সঙ্গী করে নিতেই পারেন। নেক্সট পয়েন্টে বলবো, নিয়মিত মেথি ভেজানো জল খেলে আপনার শরীরে হরমোনের সঠিক ব্যালেন্সটা বজায় থাকে। আমাদের শরীরে অনেক রকম সমস্যারই সূত্রপাত হয়, কিন্তু যখন হরমোনগুলো তার নিজস্ব সঠিক ভারসাম্যটা হারিয়ে ফেলে, এই ব্যালেন্সটা যদি বজায় থাকে তাহলে আপনার শরীরও সুস্থ থাকবে। এছাড়া পিরিয়ড সংক্রান্ত ব্যথা ও অস্বস্তি কমাতেও মেথি ভেজানো জলের জুড়ি মেলা ভার। পরের পয়েন্টে বলবো, রোজ সকালে মেথি ভেজানো জল খেলে আপনার শরীরের মধ্যে থাকা বিভিন্ন রকম রোগ জীবাণু এবং কৃমি নাশ হবে। শরীরে বিভিন্ন রকম রোগ জীবাণু আর কৃমি যদি না থাকে তাহলে আপনার শরীর ভিতর থেকে সুস্থ হয়ে উঠবে, আপনি একটা সুস্থ আর ঝরঝরে শরীর ফিরে পাবেন। মেথি ভেজানো জল কিন্তু আমাদের ত্বকের স্বাস্থ্যের জন্যও ভীষণ ভালো। আমাদের গ্রীষ্মপ্রধান দেশ, প্রায়শই কিন্তু দেখা যায় আমাদের গ্রীষ্মকালীন যে ছোট ছোট র্যাশ, ব্রণ, ফোড়া, ঘা ইত্যাদি আমাদের নাজেহাল করে রাখে। আমরা যথেষ্ট টেনশনে পড়ে যাই যখন দেখি আয়নার সামনে দাঁড়িয়ে ব্রণ, র্যাশ ইত্যাদি দেখা দিচ্ছে। ভিতর থেকে শরীরকে জীবাণুমুক্ত করতে, ভিতর থেকে শরীরকে সুস্থ সবল রাখতে মেথি ভেজানো জল সকালবেলা খালি পেটে খাওয়া শুরু করুন, দেখবেন সুফল পাবেন। মেথির উপকারিতা তো জানা গেল, এখন আপনাদের বলে দেব কিভাবে সঠিক পদ্ধতিতে এই মেথি ভেজানো জল খাবেন, তবেই আপনার শরীর 100% উপকার পাবে। মাত্র 1 চামচ মেথি নেবেন, এক কাপ পরিষ্কার জলে এই মেথি দানাগুলোকে ভিজিয়ে রাখবেন, সারা রাত ভিজতে দিন। পরের দিন সকালবেলা এই জলটা ছেঁকে নিয়ে পান করুন। আর হ্যাঁ, মেথি দানাগুলো ফেলে না দিয়ে চিবিয়ে খেয়ে নেবেন, এটাতে আরও অনেক বেশি উপকার পাবেন। ধীরে ধীরে পরিমাণটা বাড়াতে পারেন, একটু বড় কাপ ব্যবহার করতে পারেন অথবা এক গ্লাস মেথি জলও খেতে পারেন। যখন এক গ্লাস মেথির জল খাবেন তখন মেথির পরিমাণটাও একটু বাড়াতে হবে। এক চামচ মেথির পরিবর্তে 2 চামচ মেথি ব্যবহার করবেন।
অবশ্যই মনে রাখবেন, মেথি ভেজানো জল খুব তাড়াতাড়ি এক চুমুকেই খেয়ে ফেললেন এমনটা কিন্তু করবেন না, অল্প অল্প করে চুমুক দিয়ে ধীরে ধীরে পান করবেন।
রোজ সকালবেলা উঠে খালি পেটে চায়ের পরিবর্তে মেথি ভেজানো জল খান, মাত্র 7 দিনেই আপনি উপকার নিজেই বুঝতে পারবেন। মেথি ভেজানো জল আপনার শরীরের জন্য অত্যন্ত উপকারী, তবুও বিশেষ কিছু ক্ষেত্রে কয়েকটা নিয়ম আপনাকে মনে রাখতে হবে। যারা গর্ভবতী মহিলা রয়েছেন অথবা শিশুকে ব্রেস্ট ফিড করাচ্ছেন, তারা অবশ্যই মেথি ভেজানো জল খাওয়ার আগে আপনি যে চিকিৎসকের তত্ত্বাবধানে রয়েছেন তার সঙ্গে কথা বলে তার পরামর্শ অনুযায়ী চলবেন। পরের পয়েন্টে বলবো, যাদের অত্যন্ত হজমের সমস্যা রয়েছে, ডায়রিয়া বা পেটের সমস্যা প্রায়শই লেগে থাকে, তারাও কিন্তু মেথি খাওয়ার ব্যাপারে সাবধানতা অবলম্বন করবেন। প্রথমে অল্প অল্প করে ধীরে ধীরে খাওয়া অভ্যাস করে মেথি খাওয়ার পরিমাণ বাড়াতে পারেন।
নেক্সট বলবো, যারা নিয়মিত ডায়াবেটিসের জন্য ওষুধ খান তাদের কিন্তু মেথি জল না খাওয়াই ভালো, কারণ এই মেথি জল রক্তে শর্করার মাত্রা খুব দ্রুত কমিয়ে দিতে পারে। এর ফলে হাইপোগ্লাইসেমিয়া রোগের সৃষ্টি হতে পারে।
যদি আপনি আপনার শরীরের জন্য বিশেষ কোনো ওষুধ খাচ্ছেন, তাহলেও সেই ওষুধের সঙ্গে সঙ্গে মেথির জল খাওয়া যেতে পারবে কিনা সে বিষয়ে আপনার চিকিৎসকের সঙ্গে কথা বলে নেবেন। পরের পয়েন্টে বলবো, যাদের লো প্রেশারের সমস্যা রয়েছে তারাও কিন্তু মেথি ভেজানো জল খাবেন না। এর ফলে কিন্তু প্রেশার কিছুটা নেমে যেতে পারে, মাথা ঘোরা বা দুর্বলতা অনুভব করতে পারেন। পরের পয়েন্টে বলবো, যারা রক্ত পাতলা করার ওষুধ খান তারাও কিন্তু মেথি ভেজানো জল খাবেন না, ডাক্তারের সঙ্গে কথা বলে তার পরামর্শ অনুযায়ী চলবেন। কারণ যাদের রক্ত পাতলা করার ওষুধ নিয়মিত খেতে হয় তার সঙ্গে মেথির জল যদি খান সেক্ষেত্রে রক্তপাতের মতন সমস্যা দেখা দিতে পারে। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। কেমন লাগলো কমেন্টে আমাকে জানাতে কিন্তু ভুলবেন না। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। যদি ভিডিওটা আপনাদের একটু উপকারে আসে বলে মনে হয় তাহলে অবশ্যই একটা লাইক দিন, বন্ধু বান্ধব এবং পরিচিতদের মধ্যে শেয়ার করে দিন, যাতে সকলেই আপনার হাত ধরে উপকৃত হতে পারেন। কালকে আবার ফিরে আসছি এইরকমই গুরুত্বপূর্ণ কোনো একটা ভিডিও নিয়ে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।